ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজের ইচ্ছাকৃতভাবে যা খুশি পারছে তা করছে। আমি স্বপন, আপনারা দেখছেন ALANGIRI VLOG CHANNEL. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাকে যে কথা নিয়ে আজকে আলোচনা করতে এসেছি সেটা আপনারা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। যে প্রবলেমটা এখন শুরু করেছেন ওনারা আঠেরোই মার্চ, ওনারা যে ঘটনাটা ওনারা শুরু করেছিলেন যে রেশন কার্ড সব অনেক রেশন কার্ড ওনারা বাতিল করবেন, সেই ডিক্লারেশনটা ওনারা নিউজ পেপারে ডিক্লারেশন করেছিলেন, কিন্তু ওনারা ডিক্লারেশন করে তৎক্ষণাৎ ওনারা কাজ করা স্টার্ট করে দিয়েছেন। আমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, সেই জন্য আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন এবং অপরকে দেখার জন্য একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অন করে রাখবেন। এইরকম যখন এইরকম ধরনের কোনো আপডেট বা নোটিফিকেশন হবে বা কোনো প্রবলেম কারোর হবে, যে ভিডিওগুলো যখন আপলোড দেবো না তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি কথা বাড়াবো না, ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাকে দেখাই যে ওনারা কী বলেছেন এবং কী করেছেন। আমি নিউজ পেপার আপনাকে দেখাবো এবং আপনারা কি করে দেখবেন আপনাদের রেশন কার্ড বন্ধ হয়ে গেছে কিনা সেটাও আমি দেখাবো। ছোট্ট ভিডিও বানিয়েছি, ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, এগুলো নিজের কাজ নিজে থেকেই নিজেরাই করে নেবেন। চলুন আমি ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই।
এবারে উনি কি ডিক্লারেশনটা করেছেন সেটা আমি আপনাদের দেখাবো, উনি কি বলতে চাইছেন এখানে। এখানে উনি বলেছেন যে পশ্চিমবঙ্গে লাখ লাখ রেশন কার্ড বাতিল হচ্ছে, কাদের কার্ড বাতিল হবে, কার্ড সচল রাখতে কি করণীয়। উনি এখানে তিনটে কথা প্রথম বলেছেন। তারপরে উনি বলেছেন যে রাজ্যে রেশন কার্ড অপ্রয়োজনীয় ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। মানে এটা এই কার্ডগুলো বাতিল করতে গেলে বাতিল যে করবেন ওনারা, ওই নিয়ে ওনারা কঠোরভাবে ওনারা পরিকল্পনা করে ফেলেছেন। তারপর উনি বলছেন যে সম্প্রতি নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে রেশন কার্ড যাচাই করা করে অবৈধ রেশন কার্ডগুলো বাতিল করা হবে। রেশন কার্ডগুলো যাচাই করবেন কিভাবে যাচাই করবেন না, কাদের জমি জায়গা হয়তো অনেক বেশি আছে, ওনাদের কারো হয়তো অনেক ঘর বড় বড় ঘর বাড়ি আছে, তাদের রেশন পাওয়ার যোগ্য নয়, কারণ রেশনটা একমাত্র গরিবদের জন্য উপলব্ধ। তারপরে উনি বলেছেন যে এই উদ্যোগের ফলে যেসব ব্যক্তিরা অযোগ্য অথচ কার্ড ব্যবহার করেছেন তাদের কার্ড বাতিল হবে। মানে অনেকে যেসব ব্যক্তিরা অযোগ্য, মানে যাদের অনেক ঘরবাড়ি আছে, এটা আপনাকে আগে বলছিলাম। তারপরে উনি এখানে বলেছেন কেন এই পদক্ষেপ না, রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর জানিয়েছে যে বহু মানুষ রেশন ব্যবহার সুবিধা পেলেও বাস্তবে তারা প্রকৃতপক্ষে এর জন্য যোগ্য নন। আমি আপনাকে এর আগে একটু আগে আপনাকে বুঝিয়ে গেছি। তারপর উনি এখানে বলছেন যে সরকারের নতুন নীতি অনুযায়ী সঠিক উপভোক্তাদের হাতে রেশন পৌঁছানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। সঠিক মানে যারা খেতে মাখতে পায় না, যারা খুব গরিব, যাদের আয় উপার্জন খুবই কম, তাদের জন্য একমাত্র রেশন। যাদের ঘর বাড়ি গাড়ি ঘোড়া, কখনো কর্পোরেট জায়গায় চাকরি করছেন, তাদের জন্য এই রেশন নয়। তারপর উনি বলেছেন পাশাপাশি কার্ড যাচাই প্রক্রিয়াও আরও স্বচ্ছ এবং কার্যকরী করার লক্ষ্য নেওয়া হয়েছে। মানে এবারে ওনারা একটা টিম তৈরি করেছেন, সেই টিমের দ্বারা ওনারা এবারে রেশন কার্ড ওনারা চেক করবেন যে কত রেশন কার্ড, মানে এই ধরনের রেশন কার্ড আছেন যাদের অনেক বড় বড় ঘর বাড়ি টাকা পয়সা সব কিছু আছে, তার বাদেও রেশন তুলছেন, তাদেরকে এই থেকে এই রেশনের আয়ত্ত থেকে বাইরে করবেন। এবার তারপরে ওনারা এখানে কি বলেছেন না, কাদের রেশন কার্ড বাতিল হবে? নিম্নলিখিত ব্যক্তিদের রেশন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন উদাহরণ দিচ্ছেন এখানে যে যাদের বার্ষিক আয় নির্ধারিত সীমার বেশি, যাদের মানে যাদের গরিবদের থেকে যাদের হয়তো আয় রোজগার বছর হয়তো অনেক বেশি, যারা সরকারি কর্মচারী বা উচ্চ আয়ের শ্রেণীভুক্ত, তাদের যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে তারাও কিন্তু এখনও পর্যন্ত সেই ফ্রি রেশন তুলছেন। তারপর উনি বলছেন যে যাদের বাড়িতে কর্পোরেট সংস্থায় চাকরি করছে, মানে কোনো প্রাইভেট সংস্থায় চাকরি করছে না ঠিক আছে, কিন্তু ওনার উচ্চ বেতন পান, ওখানে অনেক টাকা বেতন পান, তাদের রেশন কার্ড বন্ধ হবে। যাদের নামে বড় জমি বা সম্পত্তি রয়েছে, একটু আগে আপনাকে বলছিলাম যারা তো অনেক অনেক বড় বড় যে ঘর বাড়ি রয়েছে বা অনেক ব্যবসা করছেন বা তাদের ওনার অনেক জমি আছে, তার বাদেও উনি ফ্রি রেশন পাচ্ছেন, সেই ফ্রি রেশনটাকে ওনারা আর পাবেন না। যারা অন্য কোনো সরকারি বা খাদ্য সহায়তা প্রকল্পের সুবিধা নিচ্ছেন, মানে যারা এই ধরনের লোকেরা এইসব রেশন কার্ডের এইসব ফ্রি রেশনের উপভোক্তা হয়ে বসে আছেন, তাদের এই রেশনের আয়ত্ত থেকে ওনাদের বাদ দিয়ে দেওয়া হবে। এবার উনি বলেছেন কিভাবে জানবেন আপনার রেশন কার্ড সচল আছে কিনা, আপনার কার্ড বাতিল হয়েছে কিনা, তা যাচাই করতে আপনার ধাপগুলি অনুসরণ করুন। এবারে কী হয়েছে না, আমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি হঠাৎ আজকে একটা চেক করি। আজকে দেখুন পঁচিশ তারিখ, আমি সকালবেলা যখন চেক করি আমার রেশন কার্ডগুলোর মধ্যে, আমি নিউজটা পড়ার পরে তখন ভাবলাম যে আমার রেশন কার্ড বাড়িতে কোনো বন্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিই, কারণ ইনারা যে ডিক্লারেশনটা করেছেন, ডিক্লারেশনটা কবে করেছেন আপনারা দেখেছেন? এখানে ডিক্লারেশনটা উনি করেছেন যে মার্চের আঠেরো তারিখ দু হাজার পঁচিশ, এই মার্চের আঠেরো তারিখ এই ডিক্লারেশনটা হয়েছিল যে এই জিনিসটা হবে বলে, কিন্তু ওনারা ওই দিন থেকে কাজ করার ওনারা স্টার্ট করে দিয়েছেন। সেই জন্য আমার যখন ডাউট হলো তখন আমি এই জিনিসটাতে টোটাল ফলো আপ করলাম। তারপরে ওনারা এখানে কি বলেছেন দেখুন, যদি নাম না থাকে বা আপনার কার্ড যদি সার্চিং করার পরে ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার কার্ড বাতিল হতে পারে, মানে আপনার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে মানে আপনার কার্ড বাতিল হয়ে গেছে। এই বিষয়ে আরও জানতে নিকটবর্তী রেশন দোকান বা খাদ্য দপ্তরের অফিসে যোগাযোগ করুন। মানে আপনার যদি কার্ড কোনো সময় দেখেন এইভাবে ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা এরকম যদি প্রবলেম হয় যেটা আমার হয়েছে, সেই রকম ধরনের যদি আপনার হয়ে থাকে, কারণ আপনার আমার বাড়িতে হয়তো এমন কিছু আর্থিক অবস্থা ভালো নয় যে আমার রেশন কার্ড ওরা বন্ধ করে দেবে। কী কারণে বন্ধ হয়েছে সেটাকে জানতে গেলে আমাকে রেশন কার্ডের দোকানে গেলে বা রেশন দোকানে গেলে ওরা কিন্তু বলবে না, ওদের কাছে সিস্টেম নেই। আমাকে ডাইরেক্ট সেই খাদ্য দপ্তরের অফিসে যেতে হবে, অফিসে গিয়ে আমাকে জানতে হবে যে ইয়ের কেন বন্ধ হয়েছে। এবারে আপনারা কি করে দেখবেন সেটা আমি আপনাদের বলে দিই। আপনারা কি করবেন, আমি সব লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ধাপে ধাপে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ওই জায়গায় এসে আপনারা দেখে নেবেন। ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্ট বলে লিখবেন, লেখার পরে ওখানে সার্চিং করবেন। সার্চিং করলে আপনারা দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাকে দেখাবে। সবার উপরে আপনারা দেখবেন এইখানে এই দেখাচ্ছে Food and Supply Department Government of West Bengal, এই যে অপশনটা দেখাচ্ছে আপনারা এরই উপরে আপনাদের ক্লিক করতে হবে। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে তার ওয়েবসাইটটা খুলবে। যেমনি এরকম ওয়েবসাইটটা খুলবে, ওয়েবসাইটটা খোলার পরে এটাকে একটু স্ক্রল করবেন। যেমনি স্ক্রল করবেন, স্ক্রল করার পরে একদম সবার নিচে দেখবেন এই যে অপশনটা অপশানটা দেখাচ্ছে আপনার এই যে ভেরিফাই অফ রেশন কার্ড, আপনারা এই ভেরিফাই রেশন কার্ডের উপরে আপনাকে ক্লিক করতে হবে, তবে গিয়ে আপনি এইখানে গিয়ে আপনাদের রেশন কার্ড আপনাকে সার্চিং করতে হবে। তো আমরা এরই উপরে ক্লিক করব। যেমনি এর উপরে ক্লিক করব আপনার এরকম ওয়েবসাইটটা খুলবে, আপনাকে এখানে দেখাবে আপনার, দেখুন আপনার এখানে দেখাবে চেক রেশন কার্ড স্ট্যাটাস, তারপর আপনার এই রেশন কার্ডের নাম্বার এখানে আপনাকে দিতে হবে, তারপরে আপনাকে এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা দেখে দেখে আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এই যে সার্চ অপশান আছে এই সার্চ অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে ইন্টারফেস দেখাবে। তো আমার এখানে প্রথম আপনি রেশন কার্ডটা রেশন কার্ডের নাম্বারটা আপনাকে দিতে হবে সঠিক, যাতে রেশন কার্ডটা ভুল নাম্বার না হয় সেটা দেখে দেখে আপনারা দেবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এর উপরে আপনারা ফির রাউন্ড করবেন, রাউন্ড করলে আপনাকে এখানে পরিষ্কার দেখাবে। তারপরে আপনাকে এখানে আপনাদের যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে দিতে হবে। দেওয়ার পরে আপনারা কি করবেন, যে পাশে যে সার্চ অপশানটা আছে এই সার্চ অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন এই রেশন কার্ডটা টোটালটাই অ্যাক্টিভ রয়েছে, দেখেছেন এই রেশন কার্ডটা টোটালটাই অ্যাক্টিভ রয়েছে। এবারে এবারে আপনি কি করবেন, আপনার বাড়িতে যদি অন্য কারো রেশন কার্ড বন্ধ হয়েছে কিনা আপনি এইখানে তার ডিটেলস দেখতে পাবেন না। যেখানে গেলে আপনাকে আপনার বাড়ির সকলের রেশন কার্ড আপনি দেখতে পাবেন, কার কি পরিস্থিতি হয়েছে সেটা আপনি দেখতে পাবেন। এবার সেটা দেখতে হলে আপনাকে কি করতে হবে, আবার ব্যাক আপনাকে ওই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে আপনাকে দেখবেন সবার নিচে আপনাকে এখানে একটা অপশান দিয়েছে, আপনাকে ই রেশন কার্ড বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই যে ই রেশন কার্ডের অপশানটা দেখছেন, এই ই রেশন কার্ডের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি ক্লিক করবেন দেখেন আপনাকে এখানে নিচে দেওয়া আছে যে আপনার click to download e ration card, সবার নিচে আপনার দেওয়া আছে ক্লিক টু ডাউনলোড এবং ই রেশন কার্ড, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এরই উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখালে রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি এখানে দেবেন, এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা ওখানে দেবেন। আপনি উপরে আপনার রেশন কার্ড নাম্বার দেবেন, তারপরে আপনি এখানে ক্যাপচাটা দেখে দেখে লিখবেন। লেখার পরে এখানে সার্চ অপশান আছে, সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন আপনাকে এখানে অপশানটা সবগুলো দিয়েছে। এবারে আপনি এইগুলোর মধ্যে যে কোনো একটাতে আপনি একটা ওটিপি আপনাকে নিতে হবে। সেই ওটিপিটা আমরা নিচ্ছি, আমরা এখানে সেন্ড ওটিপির উপরে আমরা ক্লিক করছি। আপনাকে এখানে একটা ওটিপির এরকম অপশান দেখাবে আপনাকে, এইখানে আপনাকে আধার ওটিপি দিতে হবে। আপনার রেশন কার্ডের সঙ্গে যে আধার নাম্বারটা যুক্ত আছে তাতে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে তাতে আপনার ওটিপি যাবে। আমার ওটিপি এসছে, আমি ওটিপিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে না অটো অটো রিডাইরেক্ট হয়ে যায়, আপনাকে এখানে কোনো সাবমিট ফাবমিট কিছু করতে হবে না, এখান থেকে অটো রিডাইরেক্ট হয়ে যায়। এবারে আপনি কী করবেন, এই যে সবার নিচে যে টিক চিহ্নটা এই বক্সটা দেখছেন এরই উপরে আপনার টিক চিহ্ন দেবেন। যেমনি টিক চিহ্ন দেবেন আপনাকে এখানে আবার কনফার্ম করতে বলবে, আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনাকে এখানে আবার জিজ্ঞেস করবে, আপনি এখানে ইয়েসটা ইয়েস করবেন। ইয়েস করার পরে দেখুন আপনাকে এখানে সারা কিছু অপশান আপনাকে দিয়েছে, দেখেছেন। এবার এই যে অপশানগুলোর মধ্যে দেখুন আমার বাড়িতে টোটাল দশটা কার্ড, দশটা কার্ডের মধ্যে একটা রেশন কার্ডের উপরে বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে? আমার বাড়িতে সেরকম আর্থিক অবস্থা নেই যে তার মধ্যে এতগুলো রেশন কার্ডের মধ্যে একটা রেশন কার্ড বন্ধ করেছে। আমরা কোনো স্যালেন্ডারও করিনি। এই যে কার্ডটা দেখছেন না, এই যে কার্ডটা, আমি এই কার্ডটাকে বন্ধও করিও নি, স্যালেন্ডারও করিনি, কিছু করিনি, তাও আমার এই কার্ডটা বন্ধ করলো কেন আমি কিছুই বুঝতে পারছি না। এখন তো রেশন দোকানে গেলেও ওনারা বলবেন আমি জানি না, তো আমাকে যেতে হলে আমাকে সেই ওদের যে খাদ্য দপ্তর আছে খাদ্য দপ্তরের অফিসে যেতে হয়। এবারে আমি এটাকে ডাউনলোড করে দেখবো, এখানে ডাউনলোড অপশান দিয়েছে, যেখানে ডাউনলোড করলে ওনারা কি বলছেন। তো আমরা এর উপরে ক্লিক করি, এর উপরে আমি ক্লিক করলে ক্লিক আমার এখানে ডাউনলোড হয়ে গেল। এবারে ডাউনলোড হয়ে যাওয়ার পরে এবারে ওনারা কী বলছেন আমি দেখি। আমি রেশন কার্ডটা ডাউনলোড করলাম, সার্টিফিকেট আমাকে ডাউনলোড দেখাচ্ছিল। দেখেন যেখানে ক্যান্ডিডেটের বন্ধ হয়েছে তার এখানে নাম দেখাচ্ছে, তার এখানে বয়স দেখাচ্ছে, সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে দেখাচ্ছে পি ডবল এইচ কার্ড, এবং রিজন কি কিসের জন্য বন্ধ করেছি সেটা আর এখানে দেয়নি। কেন দেয়নি ভাই? তুমি ওখানে দিতে হবে তোমাকে, তুমি বন্ধ করেছো, কেন বন্ধ করেছে, কে বন্ধ করেছে, তুমি ডিটেলস এখানে লিখবে না, সার্টিফিকেট জেনারেট ইস্যু করে দিয়েছে। আবার দেখুন এই পঁচিশ তারিখ আমি দেখছি, এই পঁচিশ তারিখেই দেখুন কার্ডটা বন্ধ হয়েছে। মানে এই রিসেন্ট কার্ডটাকে আমার যেদিন থেকে ওরা চেকিং করছে সেই দিনই ওরা বন্ধ, মানে আঠেরো তারিখ ওখান থেকে শুরু করেছে আর পঁচিশ তারিখের মধ্যে এরকম রেশন কার্ড বন্ধ করেছে। মানে এরকম তাহলে ভাবুন কত লাখ লাখ রেশন কার্ড বন্ধ হয়েছে। আপনাদের যদি এইভাবে কিছু হয়ে থাকে অতি অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি গিয়ে আপনাদের এইভাবে গিয়ে আপনারা নিজেদের রেশন কার্ড আপনারা নিজেরা চেক করুন, চেক করে দেখুন যে আপনার রেশন কার্ড এইরকম পরিস্থিতি হয়ে আছে কিনা। কারণ আপনি যখন রেশন আনতে যাবেন তো তখন তো দেখবেন যে রেশন কার্ড আপনারা পাচ্ছেন না, তখন নানা রকম সমস্যার মধ্যে পড়বেন, ওখানে আপনার ঝগড়াঝাটি শুরু হবে। তার আগে থেকে আপনার যদি জিনিসটা জেনে যান তাহলে সব কিছু রেডি কমপ্লিট করে নিয়ে আপনারা রেশন আনতে যাবেন।
আশা করি আমার দেখানো তথ্য আপনারা ভালো মতন বুঝে গেছেন। এটুকু তো আশা করতেই পারি যে আমার দেখানো তথ্য, আমি যে ভিডিওগুলো দেখাই আমি স্মুথলি দেখাই এবং প্রতিটা জিনিসকে আপনাদের খুঁটিনাটি করে দেখাই, যাতে আপনারা নিজে থেকে আপনারা নিজেরা মোবাইলেও এবং নিজের ঘরে কম্পিউটার যদি থাকে কম্পিউটার থেকেও আপনারা নিজেরা নিজেদের কাজ করতে পারবেন। সেই জন্য আমার ভিডিওগুলো একটু খালি দু তিন মিনিটের একটু বড় হয়, কিন্তু ধৈর্য নিয়ে একটু দেখবেন, দেখবেন নিজেরা নিজেদের কাজও নিজে করে নেবেন। যদি ভালো লাগে আমার দেওয়া তথ্য তাহলে অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া আপনারা জানাবেন এবং অপরকে জানানোর জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কেন এরকম বেনিয়মই হয়তো কারোর রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, হয়তো রেশন কার্ড আনতে গিয়ে ওখানে গিয়ে হয়তো ওনারা অসুবিধার মধ্যে পড়বেন, সেই জন্য এই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। নমস্কার, জয় হিন্দ।